কখনো কখনো ইবলিশ শয়তান সমুদ্রের পানির উপরে তার সিংহাসন বিছিয়ে তার দরবার বসিয়ে দেয়, আর সেখানে ইবলিশ শয়তানের অনুসারীরা উপস্থিত হয়। উপস্থিত হয়ে তার অনুসারীদের কাছ থেকে ইবলিশ শয়তান রিপোর্ট নিতে থাকে যে কে কতজন মানুষকে পথভ্রষ্ট করতে পেরেছ, কে কতজন মানুষকে নেক কাজ থেকে বাধা দিতে পেরেছ। ইবলিশ শয়তান এরকম তাদের কারগুজারি শুনতে থাকে আর তারা শোনাতে থাকে। একদিনের ঘটনা, ইবলিশ শয়তান সমুদ্রের পানির উপরে তার সিংহাসন বিছিয়েছে, সেখানে তার অনুসারীরা উপস্থিত হয়েছে। একজন শয়তান দাঁড়িয়ে উঠে বলছে, জাহাপনা, আমি একটি কাজ করেছি। তুমি কি কাজ করেছো? বলছে, একজন মানুষ মসজিদের নামাজ পড়তে যাচ্ছিল, আমি তাকে এমন কাজে ফাঁসিয়ে দিয়েছি তার নামাজ ছেড়ে গেছে। বলে, ঠিক আছে, ভালো কাজ, বসে পড়ো। অপরজন উঠে দাঁড়িয়ে বলছে, জাহাপনা, আমি একটি ভালো কাজ করেছি। কি কাজ? বলছে, একজন মানুষ নেক কাজের নিয়ত করেছিল, আমি তার ওই নেক কাজ থেকে বাধা দিয়েছি। বলছে, ঠিক আছে, ভালো কাজ করেছো, বসে পড়ো। তাদের এই কারগুজারি শুনে ইবলিশ শয়তান এতটুকু খুশি প্রকাশ করেনি এখনো পর্যন্ত। তারপর একজন শয়তান উঠে বলছে, জাহাপনা, আমি একটি কাজ করেছি। কি করেছো? তখন সে বলছে, দুইজন স্বামী আর স্ত্রী শান্তিতে জীবন যাপন করছিল, সংসার করছিল, আমি সেখানে গিয়ে এমন একটি কাজ করে এসেছি, তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে, পরিশেষে তাদের মধ্যে থেকে বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে। তখন শয়তান এক ইবলিস এত খুশি হয়েছে, সিংহাসন থেকে দাঁড়িয়ে আলিঙ্গন করে ওই শয়তানের সঙ্গে গলায় গলা মিলিয়ে নিচ্ছে, তুমি সব থেকে বড় কাজ করেছো। এই রকম ভাবে শয়তান সর্বসময় স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করে। আমাদের সতর্ক থাকতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটির মূল কারণটা কি জানেন? স্বামী স্ত্রী প্রত্যেকেই নিজের হক বুঝে নিতে চায়, কিন্তু নিজে অপরের হক আদায় করতে চায় না। অথচ প্রত্যেকে যদি অপরের হক আদায় করে দেয়, তাহলে কিন্তু সে নিজের হক কিন্তু পেয়ে যাবে। এজন্য করে কোরআন এবং হাদিসের মধ্যে নিজের হক বুঝে নেওয়ার থেকে অপরের হক আদায় করার প্রতি বেশি জোর দেওয়া হয়েছে।